এসআইআর এনুমারেশন ফর্মে একটি সম্পর্কের কথা বলা হয়েছে। দেখুন, এই যে সম্পর্কের কথাটি বলা হয়েছে, এই সম্পর্কটা নিয়ে কিন্তু সবার মনে একটা কোশ্চেন থেকেই যাচ্ছে যে এইখানে কোন সম্পর্কটা দেব। এই যে নামটা এইখানে লিখবো, তার সাথে যে আত্মীয়ের নাম লিখবো তার সম্পর্ক বসাবো, নাকি এইখানে যার নাম আছে, দেখুন এই যে নাম আছে হারান বিশ্বাস, এর সাথে এই নামের যে সম্পর্ক, এই হারান বিশ্বাসের সাথে এইখানে যে নামটা লিখবো তার সম্পর্ক এখানে বসাবেন। এই দুটো সম্পর্ক নিয়ে কিন্তু সবারই সমস্যা তৈরি হচ্ছে। তো সমস্যা করার কোনো জায়গাই নেই, কারণ সমাধান একদম আপনাদের হাতের কাছেই। দেখুন, আমি পাশে কিন্তু একটা ভোটার লিস্ট রেখেছি আর এখানে আছে এনুমারেশন ফর্ম। এইখান জায়গাটা এই জায়গাটা আপনারা সবাই ফিল আপ করতে পারছেন। এখানে আপনার জন্ম তারিখ লিখে দেবেন, তারপর আপনার আধার নাম্বার, আপনার মোবাইল নাম্বার, আপনার পিতা বা অভিভাবকের নাম, তার যদি ভোটার কার্ড নাম্বার থাকে তাহলে সেটা দেবেন, তাহলে আপনার মায়ের নাম দেবেন, মায়ের এপিক কার্ড থাকলে এটা বসিয়ে দেবেন। তারপর যদি আপনি বিবাহিত হন সেই ক্ষেত্রে আপনার স্বামী স্ত্রীর নাম এখানে বসিয়ে দেবেন এবং তার এপিক নাম্বার দিয়ে দিলেন। এরপর যেটা সমস্যা, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তারা এই ঘরটা ফিল আপ করবে, এই ঘরটা। আজকের ভিডিওতে আমরা এই ঘরটা নিয়ে কোনো আলোচনা করব না। তাহলে এইখানে কার নাম বসাবেন? আপনারা সবাই জানেন যে এই ঘরটা হচ্ছে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তাদের আত্মীয়ের নাম। তাহলে আত্মীয়ের নাম কোনটা বসাবেন? ভোটার লিস্ট দেখুন, ভোটার লিস্টে ধরুন এই হারান বিশ্বাস, আমি উদাহরণ দিয়ে একটা উদাহরণ দিয়ে বোঝানোর জন্য আপনাদের জন্য একটা ভোটার লিস্ট নিয়েছি। ধরুন এই হারান বিশ্বাসের বাবার নাম ধরলাম গৌতম বিশ্বাস, এখানে গৌতম কর্মকার আছে, আমি বোঝানোর জন্য গৌতম বিশ্বাসই বলছি। তাহলে এইখানে গৌতম বিশ্বাসের নামটা লিখে দিলাম, গৌতম বিশ্বাস। দেখুন আমি লিখে দিচ্ছি গৌতম বিশ্বাস। এরপর বলছে এপিক নাম্বার, গৌতম বিশ্বাসের এপিক নাম্বার আছে, এই যে এইটা হচ্ছে গৌতম বিশ্বাসের এপিক নাম্বার ডাব্লিউ বি দিয়ে। এই এপিক নাম্বারটা এখানে লিখতে হবে, আমি সেটাও লিখে দিলাম। এরপর যা যা আছে এপিক নাম্বারটা পুরোটা লিখে দিলাম। এরপর আছে গৌতম বিশ্বাসের আত্মীয়ের নাম। গৌতম বিশ্বাসের আত্মীয় দেখুন কি নাম আছে, এই যে গৌতম বিশ্বাসের আত্মীয় হচ্ছে কার্তিক বিশ্বাস। তাহলে এইখানে কার্তিক বিশ্বাসের নামটাও লিখে দেবো, লিখে দিলাম কার্তিক বিশ্বাস। এরপরে যে সম্পর্কের কথা বলেছে, এই সম্পর্কটা কোনটা? এই যে সম্পর্ক দেখুন, গৌতম বিশ্বাসের সাথে কার্তিক বিশ্বাসের সম্পর্ক কি? পিতা। তার মানে এখানে পিতা লিখে দিতে হবে। যদি আপনারা ইংরাজিতে ফর্মটা ফিল আপ করেন তাহলে ফাদার্স লিখে দেবেন। এটা কিন্তু একদম কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন খবর যে আপনারা কেউ এই যে হারান বিশ্বাসের সাথে তার যে আত্মীয়ের নাম, এটা কিন্তু এই সম্পর্ক নয়। সম্পর্ক এই গৌতম বিশ্বাসের সাথে তার বাবার যে সম্পর্ক, একদম ভোটার লিস্টে যা আছে, মানে পরীক্ষায় টুকলি করার মতন, গৌতম বিশ্বাসের নাম ভোটার লিস্টে যা আছে তার সাথে তার যে আত্মীয় নাম আছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে সেটাই এখানে বসিয়ে দেবেন। আর সম্পর্ক ভোটার লিস্টে যা দেখবেন, পিতা হলে পিতা, স্বামী হলে স্বামী, মাতা হলে মাতা, যা দেখবেন তাই বসিয়ে দেবেন, কোনো রকম চেঞ্জ করবেন না। আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন, সেটা ভুল দেখেছেন। যদি কোনো বিএলও আপনাদেরকে বলেও থাকে তাহলেও কিন্তু সেটা সঠিক নয়। আপনারা যেরকম আমি বলছি এরকমটাই কিন্তু আপনারা লিখে দেবেন, সম্পর্ক এটাই। অন্যরকম যদি সম্পর্ক আপনারা লেখেন, যদি এই এই যে নামটা আছে নির্বাচকের নাম, এর সাথে যদি এর সম্পর্ক করতে যান তাহলে পরে কিন্তু আপনাদের ফর্ম ভুল ফিল আপ করা হবে। ইসিআই তে মানে ইলেকশন কমিশন থেকে কিন্তু এমনটাই ট্রেনিং দেওয়া হয়েছে বিএলওদেরকে। আপনারা আমার অনেক ভিডিওতে এর আগের যে ভিডিওগুলো করেছিলাম সেখানে বলেছিলেন যে আপনি ভুল বলছেন, আবার অনেকে বলেছেন যে আপনি ঠিক বলছেন। আমি কিন্তু ঠিকই বলছি, আবারও বলছি, বারবার বলছি যে আপনারা ভোটার লিস্টে যেটা দেখবেন এর সাথে এই যে গৌতম বিশ্বাস, এখানে কর্মকার আছে, গৌতম কর্মকার, তার পিতা কার্তিক কর্মকার, সম্পর্ক এটাই বসাবেন, অন্য কোনো সম্পর্ক কিন্তু বসাবেন না। আর এখানে লিখবেন তার যে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, এটা আপনারা জানেন, আমি আর বলছি না। যেটা ভিডিওর মূল উদ্দেশ্য ছিল এই সম্পর্ক সম্পর্কে আপনাদেরকে বোঝানোর এবং এর সমাধান করার। সমাধান কিন্তু এটাই, ভোটার লিস্টে যা আছে তাই বসাবেন।